নমস্কার, আমি শিপ্রা। আমার রান্নাঘরে আরও একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। চলুন দেখে নিন রেসিপিটি। আজকে রান্না করব পাবদা মাছের তেল ঝাল। সেই জন্য আমি এখানে কতগুলো পাবদা মাছ নিয়েছি। পাবদা মাছগুলো কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, লবণ আর অল্প একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে মাছগুলো ভালো করে মেখে নিচ্ছি। এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দিতে ভুলে গেছেন, তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবে। মাছের মধ্যে লবণ হলুদ মেখে নিয়েছি। এবার গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আপনারা আপনাদের পছন্দ মতো তেলে রান্না করতে পারেন, তবে আমি বেশিরভাগ রান্নাই সর্ষের তেলে করে থাকি। তেলটা কড়াইয়ের গায়ে ভালো করে লাগিয়ে দিচ্ছি। কড়াইটা ভালো করে গরম করে নিলে মাছগুলো কড়াইয়ের সঙ্গে লেগে যাবে না। এবার লবণ হলুদ মেখে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। একসঙ্গে সব মাছ দেওয়া যাবে না, মাছগুলো ভেঙে যাবে। আমি অল্প অল্প করে কয়েক ব্যাচে মাছগুলো ভেজে নিচ্ছি। প্রথম ব্যাচের মাছগুলো দিয়ে দিয়েছি, এবার উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। প্রথম ব্যাচের মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার একইভাবে বাকি মাছগুলোও ভেজে নেব। এরকম সহজ সহজ রেসিপি দেখার ইচ্ছে হলে আমার পেজ বা চ্যানেলটি ঘুরে দেখুন। ভালো লাগলে একটা লাইক দিয়ে সাথে থাকুন। সব মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি দেখুন। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি আরেকটু সর্ষের তেল, দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে। এবার দিয়ে দিচ্ছি মশলা। এক চামচ আদা বাটা, এক চামচ জিরে বাটা, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ, স্বাদ মতো লবণ, অল্প একটু চিনি, একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, আমি আমার মতো দিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি যেহেতু ঝাল রান্না করব সেই জন্য অনেক জল দেব না, পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার ভেজে রাখা পাবদা মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার মাছ আর ঝোল কিছু সময় রান্না করে নিচ্ছি। আমি লবণ হলুদ আগেই দিয়ে দিয়েছি, সেই জন্য এখন আর লবণ দিচ্ছি না। পরে একটু টেস্ট করে নেব, যদি লাগে তাহলে দিয়ে দেব। আরও কিছু সময় রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর একটু ধনে পাতা কুচি।
দিয়ে নেড়ে চেড়ে অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। এভাবে আপনারাও একদিন রান্না করে দেখতে পারেন। আমি এর মধ্যে পেঁয়াজ রসুন দেইনি, আপনারা ইচ্ছে করলে পেঁয়াজ রসুন দিতে পারেন। আমার বাড়িতে শাশুড়ি মা, শ্বশুর মশাই ওনারা পেঁয়াজ রসুন খান না, সেই জন্য আমি বেশিরভাগ রান্নাই পেঁয়াজ রসুন ছাড়াই করে থাকি। আপনাদের ইচ্ছে হলে আপনারা পেঁয়াজ রসুন দিতে পারেন। দেখুন পাবদা মাছের ঝালটা এরকম হয়েছে। এবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আপনারাও এভাবে একদিন রান্না করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আজকের এই পাবদা মাছের তেল ঝাল রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ।